আবুল সরকার আল্লাহ সম্পর্কে বলেছে আল্লাহ নাকি আগামাথা নেই। বাংলাদেশকে হেদু বলে তুমি খাবি কি? আরে পাগল, ভারত বন্ধ করে দিলে কি হবে? অমামিন দাওয়াতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ভারত আমাদের রেজেক দাতা না, আল্লাহ আমাদের রেজেক দাতা। জোরে জোরে কথা ঠিক। মাঝে মধ্যে ভারত গরম হয়, হাসিনা ফাঁসি দেওয়ার পর থেকে আর বেশি গরম হচ্ছে। যতই গরম হয় কাম হবে না। বাংলার মুসলমান আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না। জোরে জোরে কথা বলেন ভাই। আমার এক ভাই ঘোষক বললেন যে বাউল আবুল সরকার আল্লাহ সম্পর্কে বলেছে আল্লাহ নাকি আগামাথা নেই, ওই আরো খারাপ করে বলেছে। জোরে করে কথা ঠিক করে। বাংলাদেশে বহু নেতা বুদ্ধিজীবী ওর পক্ষ লিখে, আর আমাকে বলতেছে তৌহিদি জনতা এরা নাকি ধর্ম অন্ধ। আমরা বলে ধর্ম অন্ধ, চাপাত লাগছেন দরকার। কথা কন, কথা কন, নাস্তিকের বাচ্চা শালা নাস্তিকেরা। শোনেন, এই মুসলমানের দেশে আল্লাহর কোরআন আমরা দেখবার চাই, সেই কোরআনটা কি বোঝানোর জন্য আপনাদের সামনে এত দূর দিয়ে আমি ওয়াজ করে বোঝানোর চেষ্টা করতেছি। ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে, কারণ।